সকাল থেকে এখন পর্যন্ত আমাদের অভিযানে প্রায় পঁচিশ জন মতো হচ্ছে আমরা এই দালাল চক্রের সক্রিয় সদস্যকে আমরা আটক করতে সক্ষম হই, যার মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক সদস্য হচ্ছেন নারী সদস্য। এবং আমরা আমাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে যেটা জানতে পারি যে অধিকাংশ সদস্যরাই এখানে পুরানো স্টাফ হিসেবে ছিলেন, তাদের বিভিন্ন অনিয়ম বা অনৈতিকতার কারণে তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে এখান থেকে, এবং তারা বর্তমানে হচ্ছে এই পেশার সাথে সম্পৃক্ত হয়ে তারা এই কাজগুলো করছেন। তারা বিভিন্ন সময় রোগীদেরকে, বিভিন্ন দুস্থ রোগী যারা এখানে আসেন, তারা অনেক ক্ষেত্রে কিন্তু লেখাপড়া অতটা হয়তো বা জানেন না, যে কারণে কোন ডাক্তারের কাছে যেতে হবে বা কি করতে হবে এই বিষয়ে যখন তারা একটু হিতবহবল থাকে, এই সুযোগটাকে হচ্ছে এই দালাল চক্রটা কাজে লাগায় এবং তাদেরকে সেবা দেওয়ার নাম করে তাদেরকে জিম্মি করে তাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেয়, অথবা তাদের কিছু পরিচিত বা তাদের পৃষ্ঠপোষকতা যারা করে এ ধরনের কিছু ডাক্তার অথবা কিছু ডায়াগনস্টিক সেন্টারে তারা তাদেরকে জোরপূর্বক নিয়ে যাওয়ার চেষ্টা করে। আমরা যেমন একজন বাবুর্চিকে আমরা পেয়েছি, যিনি আসলে তার মানে কুক হাউসে রান্নার কাজ বাদ দিয়ে তিনি এই টাকা পয়সাগুলো নিয়ে হিসাব নিকাশের কাজটা করছিলেন এবং তিনি স্বীকার করেছেন আমাকে তিনি এই পেশার সাথে জড়িত। আমরা আজকে পঁচিশ জনকে আটক করতে পেরেছি, এদের বিরুদ্ধে নিয়মিত মামলা হবে।